সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর সাহিত্য মেলা নামক বাংলা পাঠ্য বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠার একটি কবিতা। কবিতার নাম একুশের কবিতা, কবি আশরাফ সিদ্দিকী। সবার প্রথমে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। এই আশরাফ সিদ্দিকী সাধারণ অবস্থায় বাংলাদেশের একজন কবি। বাংলাদেশের সাধারণ লোকজ সম্প্রদায়ের সাধারণ যে কথা তাকেই তুলে ধরেছেন কবি তার কথায়। বিভিন্ন ধরনের যে কবিতা বা কাব্য তিনি রচনা করেছেন তাতে। এই আশরাফ সিদ্দিকী উনি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, জন্ম টাঙ্গাইলে। বাংলাদেশের একজন প্রখ্যাত কবি এবং লোকতত্ত্ববিদ, যেটা আমি আগেই বললাম। পাক্ষিক মুকুল পত্রিকা তিনি সম্পাদনা করেছেন। তার রচিত কাব্যের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে বিষকন্যা, এটা সবথেকে উল্লেখযোগ্য। এছাড়াও উত্তর আকাশের তারা, কাগজের নৌকো প্রভৃতি রয়েছে। এবার আমরা এই কবিতা সম্বন্ধে একটু জানবো, অর্থাৎ আমাদের এই মূল কবিতা পড়ার আগে আমাদের কবিতা সম্বন্ধে কিছু কিছু কথা জেনে নিতে হবে। আমাদের এই কবিতার নাম একুশের কবিতা। এখন যদি আমরা একটু ভেবে দেখি, মনে প্রশ্ন আসতেই পারে যে একুশের কবিতায় নামটা কেন এরকম হলো, একুশের কেন কবিতা? যদি আমরা ধরে চলি যে যদি কোনো সংখ্যাবাচক নাম হয় তাহলে সেটা একুশই কেন, বাইশ কেন নয়, তেইশ কেন নয়? এই সমস্ত কিছুর পেছনে একটা অন্যতম কারণ আছে। সেই কারণটাই এখন তোমাদের বলবো, অর্থাৎ এই কবিতার কিছু পূর্ব কাহিনী। যখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো, তখন ভারত প্রধানতভাবে যে কয়েকটা খণ্ডে ভাঙে, সেটা হলো মূল ভারত আর পূর্ব পাকিস্তান, যেটা বর্তমানে বাংলাদেশ, এবং পশ্চিম পাকিস্তান। কিছু এই যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাগ হওয়ার পর পশ্চিম পাকিস্তান মানে বর্তমানে যেটা পাকিস্তান, ওইখানকার লোকেরা তাদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে উর্দুকে মেনে নেয়। তো সেক্ষেত্রে এই যে সাধারণ যে মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা, সেটাকে বর্জনের কারণে এই সমস্ত পাকিস্তানি উত্তাল হয়ে ওঠে। এমতাবস্থায় একবার উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তখনকার পূর্ববঙ্গ যখন ভাষা আন্দোলনে মুখর, সেই সময় ধান ক্ষেতের শেষ প্রান্তে বন্দুকের গুলির আওয়াজ, এই প্রসঙ্গগুলো আসবে। এগুলো কেন বলছে না, এই সময় পাঁচজন ভাষা আন্দোলনকারীর মৃত্যু হয়। অর্থাৎ তারা একটা শান্তিপূর্ণ মিছিল করেছিল। তাদের এই শান্তিপূর্ণ মিছিলে কয়েকজন অংশ নিয়েছিল। তাদের মধ্যে প্রধান যে কয়েকজন, তাদের নাম হলো রফিক উদ্দিন আহমেদ, শফিউর রহমান, আব্দুল বরকত, আব্দুল জব্বর বা জব্বার, আব্দুল সামাল। এরা কি হয় না, শান্তিপূর্ণ মিছিলে নাজিমুদ্দিন সরকারের যে পুলিশ, তাদের গুলিতে এরা প্রধান পাঁচজন মারা যায়। অর্থাৎ এরাই ছিলেন ভাষা শহীদ। এদেরকে কবে হয়েছিল না, ওই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। তো এরা মারা যাওয়ার পর তৎকালীন সময়ে জন আন্দোলনটা গণ আন্দোলনে রূপান্তরিত, মানে সেখানকার মানুষ বীভৎসভাবে ক্ষেপে ওঠে। তারপর উনিশশো একাত্তরে স্বাধীন জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করে পূর্ব পাকিস্তান, সেখান থেকে সৃষ্টি হয় আমাদের বাংলাদেশ। এবার এই যে পাঁচজন মারা গেল, এই পাঁচজনের স্মৃতির উদ্দেশ্যে ওই দিনটাকে ভাষা দিবস হিসেবে পালন করা হয়। তাই ওই দিনের থ্রুতে এই একুশে একুশের তাৎপর্য আমরা গড়ে তুলি এবং সেই জন্য এই কবিতার নাম হচ্ছে একুশের কবিতা। কে লিখেছেন? আশরাফ সিদ্দিকী। আশরাফ সিদ্দিকী বাংলাদেশের লোকজ সম্প্রদায়ের একজন কবি। এখন আমরা মূল কবিতায় ফিরে যাই। কবিতাটা লক্ষ্য করো। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। অর্থাৎ কি, পাখি সব করে রব, পাখিদের কলরবের মাধ্যমে রাতি পোহাইল মানে রাত্রি শেষ হলো, কাননে মানে বনে, কুসুম অর্থাৎ ফুল, কলি অর্থাৎ কুঁড়ি, অর্থাৎ কি বনে ফুল এবং কুঁড়ি সকলই প্রস্ফুটিত হলো মানে ফুটল। কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার। অর্থাৎ কি, কবি এখানে তার পুরনো স্মৃতিকে চারণা করছেন। কি হয়েছেন যে কবিরা যেমন ছোটোবেলায় যে পাঠশালায় পড়তেন মন্ত্রের মতো সেই সুর, সুন্দর যে সবাই পড়ার একত্রিত যে সেই সুর, সেই সুরটা যেন স্মৃতির মধু ভাণ্ডার, অর্থাৎ যেন কি একটা সুমধুর স্মৃতির সৃষ্টি করে। সেই আমাদের দেশ মাঠ বন নদী, আমাদের দেশের জারিসারি ভাটিয়ালি মুর্শিদি। অর্থাৎ কি, সেই যে তখনকার যে লোকজ সম্প্রদায়ের স্মৃতি, যে দেশ মাঠ বন নদী, জারি গান সারি গান ভাটিয়ালি মুর্শিদি, এইসব গান আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। অর্থাৎ কি না আরও কত সুরের সঙ্গে মিশে আছে আমার মায়ের মুখ। এখানে কার মা? কবির মা। কবির মা বলতে এখানে কবির দেশমাতৃকা। আর কবির মায়ের গাওয়া কত না গানের কলি, দেশমাতৃকার উদ্দেশ্যে গাওয়া কত গানের কলি, সব যেন প্রকৃতির উপাদানের সঙ্গে মিশে রয়েছে। লক্ষ্য করো তারপরের লাইন, বিন্নিধারের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। অর্থাৎ বিন্নি ধান হলো ধানের একটা প্রজাতি। এই বিন্নি ধানের মাঠ অর্থাৎ একদম লোকজ সম্প্রদায়ের যে জীবনধারাকে কবি এখানে তুলে ধরছেন, যে বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটা গুলির আওয়াজ, মানে কি না সাধারণভাবে প্রকৃতির নিয়মে সব কিছু চলছিল, প্রকৃতির সাধারণ নিয়ম সুর এবং নীতিকে বিঘ্নতা ঘটিয়ে কয়েকটা গুলির আওয়াজ উঠল। তারপরে কি কয়েকটা পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। অর্থাৎ কি কয়েকটা পাখির গান শেষ হতে না হতেই তারা পাখিতে পাখি তারা ঝরে গেল এবং মাটিতে পড়ে গেল। অর্থাৎ এর একটা কারণ আছে। এখানে যে কয়েকটা পাখি, এই কয়েকটা পাখি সাধারণ অবস্থায় পাখি নয়, এদেরকে আক্ষরিক অর্থে পাখি বুঝালেও অ্যাকচুয়ালি এখানে কবি পরোক্ষভাবে নির্দেশ করতে চেয়েছেন যারা ভাষা আন্দোলনে ওই নাজিমুদ্দিন সরকারের গুলি খেয়ে যে ব্যক্তিরা মারা গেছে, যারা যারা ভাষা আন্দোলনে শহীদ হয়েছে তাদের কথা। অর্থাৎ কি প্রকৃতির স্বাভাবিক নিয়মের বিঘ্নতা ঘটিয়ে ওই যে পাখির গুলির আওয়াজে তারা মারা গেল, ঠিক আছে, তাদের এই নৃত্যটাকেই কবি এখানে তুলে ধরেছেন। বুঝা গেল? সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল, মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো। অর্থাৎ কি সেই যে শোক, সেই যে হঠাৎ করে মৃত্যু, তার শোকে কী হলো, কালবৈশাখীর ঝড় উঠল, কি প্রকৃতি কেঁপে উঠল। সেটা প্রকৃতির সমস্ত উপাদান, যে মাঠ ঘাট বাট হাট বন মন সমস্তর মধ্যে এটা ছড়িয়ে পড়লো। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। অর্থাৎ কি ইতিহাস থমকে দাঁড়িয়ে সব লিখে নিল, অর্থাৎ কি এইগুলো সব ইতিহাস পাতায় বর্ণিত হয়ে থেকে গেল। সেই জন্যই বলছে তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। সেই তো সময়ের সঙ্গে সঙ্গে ঘটনা ইতিহাস হয়ে ইতিহাসে তাটা রঞ্জিত বর্ণিত থাকলো, তাও আবার নতুন করে সেই সেখানে পাখি এলো এবং কলতানে আজ দিগন্ত মুখর হয়ে উঠল। তাই তো আজ দেখো এই মিছিলে এসে দাঁড়িয়েছে আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বল কথা বলতে বড় ভালোবাসেন। অর্থাৎ কি তাই দেখো এই যে মিছিল, এই মিছিল এসে কে দাঁড়িয়েছে? কবির মা। এখানে কবির মা মানে কবির দেশমাতৃকা, অর্থাৎ এখানে বাংলাদেশের যে দেশমাতৃকা তাকে বলা হয়েছে, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। যেহেতু আমার দেশ, আমার দেশের আমার দেশের যে একান্তরিত ভাষা, সেইটা আমার দেশের একান্ত সম্বল, একান্ত অহংকার। সেই জন্যে কবি বলছেন তিনি বাংলা ভাষায় কথা বলতে খুব ভালোবাসেন। কোথায় কোথায় কত কথা কত রূপকথা, অর্থাৎ কি বাংলা ভাষায় আমরা জানি কত কথা কত রূপকথা জড়ানো আছে, সেইগুলোকে কবি এখানে বলতে চেয়েছেন। আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান। আর কী করেন না, ছড়ার ছন্দে মানে ছড়ার সঙ্গে সঙ্গে মিষ্টি সুরের ফুল ছড়ানো থেকে প্রত্যেকটা ছড়ার মধ্যে যে সুন্দর মিষ্টি সুর লুকানো থাকে সেটাই বলছেন। যিনি এখনও এই মিছিলে গুনগুন করে গাইতে পারেন, অর্থাৎ কি যিনি এখনও এই মিছিলে এসে গুনগুন করে গাইতে পারেন, কি গাইতে পারেন? পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। পাখিদের কলরবের মাধ্যমে রাত্রি পোহালো, কাননে কুসুম কলি মানে বনে কুঁড়ি এবং ফুল সবই প্রস্ফুটিত হলো। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, অর্থাৎ কি রাখালেরা কী করে না গরুর পাল নিয়ে মাঠে যায়। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, শিশুগণ কী করে না সবাই নিজ নিজ পাঠে মন দেয়, ঠিক আছে। অর্থাৎ কি রাখালদের গরুর পাল বয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে সকাল সূচনা মানে সকাল হলেই যে যে কাজটা করে সেটা প্রস্ফুটিত করছে। এই যে শেষের চার লাইন, এই শেষের লাইন মদনমোহন তর্কালঙ্কারের প্রভাত বর্ণন কবিতার অংশ, যা কিনা তিনটি খণ্ডে সমাপ্ত শিশু শিক্ষাক্ষেত্রে বা শিশু শিক্ষা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
আমি আশা করি তোমরা সবাই কবিতাটা খুব সুন্দরভাবে বুঝতে পেরে গেছো। যা এখনও পর্যন্ত বুঝতে পারোনি তারা তোমরা যেই অংশ বুঝতে পারোনি সেই অংশটা স্কিপ করে একটু দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম ভিন্ন ভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।